দক্ষিণ এশিয়ার ফুটবলের শ্রেষ্ঠত্বের আসর সাফ চ্যাম্পিয়নশিপে দীর্ঘদিন ধরেই সাফল্য অধরা বাংলাদেশের। দু হাজার তিন সালে রোকনুজ্জামান কাঞ্চন আমিনুলদের হাত ধরে একবারই শিরোপার উল্লাসে মেতেছিল লাল সবুজ। উনিশশো নিরানব্বই ও দু হাজার পাঁচ মোট দুবার রানার্স আপ। দু হাজার নয় সালে সেমিফাইনাল খেলার পর সবশেষ দু হাজার তেইশ সালে ভারতে অনুষ্ঠেয় সাফের সেমিফাইনালের মঞ্চে যাওয়ার সুযোগ পেয়েছিল জামালরা। মোট তিনবার সাফ চ্যাম্পিয়নশিপের আয়োজক হওয়ার সুযোগ পেয়েছে বাংলাদেশ, দু হাজার তিন, দু হাজার নয় ও দু হাজার আঠারো। কাজী সালাউদ্দিনের দীর্ঘ ষোলো বছরের শাসনামল শেষে দেশের ফুটবলের অভিভাবক এখন তাবিথ আউয়াল। নতুন বছরে ফুটবলকে এগিয়ে নেয়ার পাশাপাশি চতুর্থবারের মতো সাফের আয়োজক হওয়ার স্বপ্ন দেখছেন তিনি।
আমরা আয়োজক হতে পারি যদি আমাদের স্টেডিয়ামগুলি স্ট্যান্ডার্ডাইজড হয়ে যায়। অফকোর্স আমরা হোস্ট করতে চাই। অনেক বছর ধরে আমরা প্রমিস করে আসছি, বাট আমরা চেষ্টা করব যেখানে যেখানে আমাদের স্কোপ আছে সেখানে সেখানে জাতীয় দলের একটা ক্লিনিক বা শর্ট টার্ম ট্রেনিং বা যে কোনোভাবে প্লেয়ারদেরকে এক করার জন্য।
সাফের আয়োজক হতে চাইলেও সভাপতিকে তাকিয়ে থাকতে হবে পৃষ্ঠপোষকদের ইচ্ছার ওপর। প্রতি আসরেই একটা নির্দিষ্ট দেশ আয়োজক হলেও এবার ভিন্ন পরিকল্পনার কথা জানিয়েছে পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানগুলো। আগামী আট জানুয়ারি নেপালের কাঠমান্ডুতে হবে সাফের গুরুত্বপূর্ণ সভা। সাফের সভাপতি কাজী সালাউদ্দিন ও সাধারণ সম্পাদক আনোয়ারুল হক হেলাল সাত জানুয়ারি সভায় অংশ নিতে যাবেন নেপালে। সেখানেই সিদ্ধান্ত হবে সেন্ট্রাল ভেন্যু নাকি হোম অ্যান্ড অ্যাওয়েতে হবে এবারের সাফ।
মূল সাফের স্পন্সররা চাচ্ছে কিন্তু হোম অ্যান্ড অ্যাওয়ে ম্যাচগুলো করতে, ওনারা চাচ্ছে না কোনো সেন্ট্রাল ভেন্যুতে করতে। আমরা ওয়েট করতেছি যে আসলে চূড়ান্ত কোন ফরম্যাটে হবে, হোম অ্যান্ড অ্যাওয়ে নাকি সেন্ট্রাল ভেন্যুতে।
এছাড়াও এবছর জুলাইয়ে ঢাকায় বসবে নারীদের অনূর্ধ্ব বিশ saff championship. দায়সারাভাবে নয়, বয়সভিত্তিক এ আসরও জাঁকজমকপূর্ণভাবে করার পরিকল্পনা বাফুফের।
আমরা আন্ডার টোয়েন্টি মেয়েদের সাফ টুর্নামেন্টে হোস্ট করতে যাচ্ছি। আমরা আশা করি তার আগেই আমাদের স্টেডিয়ামগুলো প্রিপেয়ার্ড হয়ে যাবে ফিফা এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে। আমরা বিশ্বাস করি যে যে পাইপলাইনটা এখন আমরা ইনভেস্ট করতেছি সেটা নিশ্চয়ই ভবিষ্যৎ জাতীয় দল গঠন করতে অনেকটা আমাদেরকে সাড়া দিবে।
পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।